নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ছোট মাছের একটা রেসিপি শেয়ার করতে এসেছি। ভীষণই সহজ রান্না, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই রান্নাটা করেছি। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই রেসিপি খেতে। আমি এই ছোট মাছ সবজি দিয়ে কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। প্রথমেই দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। কিছু সবজি নিয়ে নিচ্ছি, আর সমস্ত সবজি কিন্তু লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন, পটল, গাজর, কুমড়ো, বিনস, ক্যাপসিকাম। এখানে আমি সাদা বেগুনটা ব্যবহার করছি। আপনারা এর মধ্যে যে কোনো সবজি অ্যাড করতে পারেন বা অপছন্দের সবজি বাদও দিতে পারেন। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের আলু, একটা টমেটো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এইরকম মাছের রেসিপিতে কিন্তু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ। সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। দুটো লেবু পাতা নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতা। এই পাতাগুলো আমি একটু কুচিয়ে নেব, আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন। পাতা দেওয়ার আগে এই সমস্ত কিছু ভালো করে আগে মেখে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ছোটো মাছ, মাছগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, লবণ হলুদ মাখাইনি মাছে। আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। আবারও সব কিছু একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এইভাবেই 10 মিনিট মতো রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। 10 মিনিট হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা দেখুন কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর মেখে রাখা মাছ এবং সবজি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর দিয়ে দেব বাটি ধুয়ে কিছুটা জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, সেই জলে রান্নাটা হয়ে যাবে। এবার সব কিছু ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেছি এই সময়। দিয়ে দেবো 4-5টা চেরা কাঁচা লঙ্কা।
এবার কড়াইটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রথমে 2 মিনিট রান্না হতে দেব। দেখুন 2 মিনিট হয়ে গেছে। যে জলটা দিয়েছিলাম সেই জলটা দেখুন ফুটতে শুরু করেছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু সবজি মাছ সব কিছু ঘেটে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মাঝে একবার আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। খুব সাবধানে নাড়াচাড়া করে দিচ্ছি যেন সব কিছু ঘেটে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু এখানে অনেক রকম সবজি ব্যবহার করেছি সেই জন্য একটু চিনি দিলাম। চিনি দিলে টেস্টটা ভালো আসবে, তবে আপনাদের ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়েও দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ কাঁচা সর্ষের তেল। এখানে আপনারা কিন্তু ধনে পাতা কুচিও দিতে পারেন, তবে আমি লেবু পাতার গন্ধটাই রাখতে চাই, সেই জন্য আর ধনে পাতা দিলাম না। গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এভাবেই রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ছোটো মাছ সবজি এবং লেবু পাতা দিয়ে। ভীষণই সহজ রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে এই মাছের তরকারি দারুণ লাগে। আমি এখানে ছোটো মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো ছোটো মাছ, মৌরলা মাছ, কাচকি মাছ, যে কোনো মাছ দিয়েই করতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। খুব অল্প সময় চটপট তৈরি হয়ে যায়। আমার আজকের এই ছোটো মাছের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।